ইউনিক ডিজাইন দেখুন, গলাটা পাচ্ছেন একবারে সিকোয়েন্স কাজ করা এবং প্যানেলটাও পাচ্ছেন লেস ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি। একবারে দেখেন ইউনিক ডিজাইন, অফার প্রাইজের ওভার কাজ করা। দেখেন পুরো বডিতে এই যে গলাটা দেখেন লেস ওয়ার্কের কাজ করা, দেখুন মাথা নষ্ট, কত সুন্দর একটি ডিজাইন, একবার অল ওভার সিকোয়েন্স কাজ করা। গলাটা দেখুন একবারে ইউনিক ডিজাইনের ভিতরে, দেখুন প্যানেলটাও পাচ্ছেন কাজ করা। 1000 টাকা মাল পাচ্ছেন 750 টাকা। দেখেন প্যানেলে কত সুন্দর কাজ করা, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একবার ইউনিক ডিজাইন। দেখুন গলাটা দেখুন কত সুন্দর, একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওড়নাটা দেখুন কত বড়, নামাজি ওড়না 5 হাত, মাশাআল্লাহ। সেলোয়ারটা পাচ্ছেন একবারে বোরিং এর ভিতরে, দেখেন চিকেন কারি কাজ করা, একবারে মনে হয় যে তাজা ফুল, দেখেন ফুলের বাগান চলে আসছে। দেখেন অল ওভার কাজ করা বডিতে, একবারে লেস ওয়ার্কের কাজ করা, খুবই সফট কাপড়। দেখুন কালার দেখুন, এটার কিন্তু ফুলের বাগান মনে হচ্ছে। এবং কি প্যানেলটাও পাচ্ছেন একবারে বোরিং করা এমব্রয়ডারি। আর আমাদের কিন্তু অফার চলতে আছে, 10 পিস নিলে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি। যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, প্যানেলটা কিন্তু এটা পাচ্ছেন একবারে কত সুন্দর, দেখেন একবারে জ্যান্ত ফুলের ভিতরে, একবারে পাকিস্তানি কোয়ালিটি ডিজিটাল প্রিন্টেড প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, একবারে ইউনিক ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমাদের Anbir Craft থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এই যে দেখেন সাদা বারের ভিতরে সিকোয়েন্স কাজ করা, প্লাস প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে, বোরিং করা, ঠিক আছে। ওড়নাটা পাবেন সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি, অফার প্রাইজের মাল, এগুলো কিন্তু অবশ্যই দেখবেন। Stock fill up. দেখেন এই যে আরেকটা নিয়ে যাচ্ছি সাদাবাহার, সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ করা প্যানেলে। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ওড়নাটা পাবেন পুরো 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন আরেকটি ডিজাইন চলে আসছে, এই যে নিচে দেখেন একবারে বোরিং কাজ করা, ঠিক আছে। ওড়নাটা পাবেন ডিজিটাল প্রিন্টে 5 হাত নামাজি ওড়না। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, পিওর সুতির ভিতরে এগুলো গরমের বেস্ট কালেকশন। এই যে দেখেন আরেকটি নিয়ে এসেছি, মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস, দেখেন একবার পিওর সুতির ভিতরে সিকোয়েন্স কাজ করা, ওড়নাটা পাবেন ডিজিটাল প্রিন্টে। এই যে দেখেন আরেকটি নিয়ে এসেছি অফার প্রাইস, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 750 টাকায়। দেখেন 1000 টাকা মাল পাচ্ছেন 750 টাকায়। দেখেন প্যানেলে কত সুন্দর কাজ করা বোরিং এর। আর নতুন শোরুম উপলক্ষে আমাদের একটি অফার আছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। নতুন শোরুম উপলক্ষে এটা কিন্তু অফার চলতে আছে, বিশাল অফার। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটি ডিজাইন নিয়ে এসে পড়ছি, ইয়েলো কালারের ভিতরে হলুদ, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। ওনাটা পাবেন একবার 5 হাত নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের।
অনেক বড় ওড়না, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রিমিয়াম কোয়ালিটি, একবার দেখেন ইউনিক ডিজাইন, অফার প্রাইজের ফ্রি সাইজ। দেখেন একবার সুতি পিওরের ভিত্তে প্যানেলটা পাবেন একবারে সিকোয়েন্স কাজ করা এবং কি এমব্রয়ডারি করা। ওড়নাটা পাবেন পুরো নামাজি ওড়না 5 হাত ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে দেখেন আরেকটা নিয়েছি নতুন dress, offer price, all over কাজ করা। দেখেন পুরো বডিতে এই যে গলাটা দেখেন লেস ওয়ার্কের কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। প্যানেলটাও পাবেন লেস ওয়ার্কের কাজ এবং কি টিস্যু কাপড়েরও দেওয়া আছে। দেখেন ওড়নাটা পাবেন ডিজিটাল প্রিন্টের বড় ওড়না, একবার নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না দেখবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। কি অফার প্রাইস, স্টক কিন্তু সীমিত, বেশি নেই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা দুটো করে কালার আছে। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এই যে দেখুন গলাটা দেখুন, নিচটা দেখুন, প্যানেলটা দেখুন, কাজ করা এমব্রয়ডারি, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। ওড়নাটা পাবেন ডিজিটাল প্রিন্টার, একবার নামাজি ওড়না 5 হাত। রেটটা পাচ্ছেন একবারে সীমিত রেট 750 টাকা, 1030-এর মাল 750 টাকা দিচ্ছি। এই যে দেখুন আরেকটা নতুন ডিজাইন চলে আসছে, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। দেখেন একবারে তাজা ফুল, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, একবারে ইউনিক ডিজাইন, গরমের ভিতরে বেস্ট কালেকশন। প্যানেলটা দেখুন একবারে এমব্রয়ডারি কাজ করা, নিখুঁত কাজ। ওড়নাটা পাবেন ডিজিটাল প্রিন্টের উপরে, একবার বড় ওড়না, এগুলা কিন্তু নামাজি ওড়না 5 হাত, এমনকি জরি সুতার কাজ করা আছে। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু অফার চলতে আছে, 10 পিস নিলে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন আর একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখুন একবার আরি কাজের ভিতরে নতুন একটা ড্রেস নিয়ে যাচ্ছি। এই যে দেখেন অল ওভার কাজ করা বডিতে, মাশাআল্লাহ কত সুন্দর, একবারে ডিজিটাল প্রিন্ট, গরমের ভিতরে বেস্ট কালেকশন। ওড়নাটা পাবেন একবার আরি সুতার কাজ করা, পুরো গর্জিয়াস কাজ, আর খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। ওনাটা 5 হাত নামাজি ওড়না। অবশ্যই যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এটার আরেকটা কালার চলে আসছে, একবারে পুরো গর্জিয়াস কাজ, কিন্তু সীমিত রেট দিচ্ছি এখন মাত্র 750 টাকায়। এই যে দেখেন আরেকটা চলে আসছে ডিজিটাল প্রিন্টের সাদাবাহার, কালারটা দেখেন মাথা নষ্ট কালার, দেখেন পুরো গর্জিয়াস কাজ করা, ক্রিম কালারের ভিতরে ডিজিটাল প্রিন্টের। ওড়নাটা পাবেন 5 হাত নামাজি ওড়না। দেখুন রিজনেবল প্রাইসে দিচ্ছি, আমাদের কিন্তু অফার চলছে, 10 পিস নিলে হোম ডেলিভারি ফ্রি, এমনকি অল ওভার কাজ করা, সামনে পিছে দোনো পাশে কিন্তু এটার কাজ করা। এই যে দেখুন ব্যাক সাইডটা দেখুন, দোনো পাশে কিন্তু কাজ করা।
এগুলো কিন্তু আমাদের নিজেদের প্রোডাক্ট, নিজস্ব কোম্পানি, নিজেদের কারখানার ডিজিটাল প্রিন্ট। এই দেখুন ওড়নাটা দেখুন কত বড়, নামাজি ওড়না 5 হাত, মাশাআল্লাহ। অবশ্যই যারা যারা নিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের কিন্তু অফার চলছে, আমাদের কিন্তু নতুন শোরুম উপলক্ষে একটি অফার চলছে, 10 পিস নিলে হোম ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখুন গলাটা দেখুন ডিজিটাল প্রিন্টের ভিতরে, ব্যাক সাইডটা দেখুন পুরো কাজ করা, ওড়নাটা পাবেন মাশাআল্লাহ কত সুন্দর। বডিতে দেখেন ওড়নাটা পাবেন পুরো 5 হাত নামাজি ওড়না। অবশ্যই এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন এই যে আর একটা ডিজাইন চলে আসছে, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন, এটার কিন্তু তিনটে কালার ইউনিক ডিজাইনের ভিতরে পাচ্ছেন, একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওড়নাটা কিন্তু পাবেন ডিজিটাল প্রিন্টের উপরে 5 হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো পুরোটা দেখবেন, যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এটা কিন্তু অফার রেট চলছে। এই যে দেখুন চলে আসছি জমজম লোন নিয়ে, পাকিস্তানি ড্রেস, একবারে পাকিস্তানের কোয়ালিটি, একবারে ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। দেখেন ওড়নাটা পাবেন 5 হাত নামাজি ওড়না, একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন সুন্নতি ওড়না। এই যে দেখেন এটার কালার আছে 4টা। দেখেন যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একবারে ইউনিক ডিজাইন ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, দেখেন একবারে নিখুঁত কালার, ইউনিক ডিজাইনের ভিতরে পাচ্ছেন আমাদের জমজম লোন মাত্র 800 টাকা। দেখেন এই যে দেখুন আরেকটা কালার আসছে, একবারে দেখেন জমজম কিন্তু লেখা আছে আমাদের বডিতে, জমজম প্রিন্টের লেখা আছে। দেখেন একবারে পাকিস্তানি কোয়ালিটির, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি এখন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, একবারে সীমিত রেট মাত্র 800 টাকা। দেখেন এই প্রাইসে কেউ দিতে পারবে না, এটা কিন্তু আমাদের নিজেদের কারখানা, নিজেদের প্রোডাক্ট। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, দেখেন একবারে নিখুঁত কালার, আপুদের পছন্দের কালার। দেখেন একবারে গলাটা দেখেন কত সুন্দর, ওড়নাটাও পাবেন একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো 5 হাত নামাজি ওড়না। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একবারে। দেখেন এগুলো কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আছে। দেখেন যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি আমাদের অফার চলতে আছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, মনে হয় যে তাজা ফুল একবারে। আপুদের কিন্তু বেস্ট কালেকশন এটা। দেখেন অবশ্যই যারা যারা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ওড়নাটা পাবেন একবার 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের, কালারটা সেম টু সেম, একবার পিওর সুতির ভিত্তে পাচ্ছেন।
দেখুন মাশাআল্লাহ, এই দেখেন এটা দুইটা কালার, কত সুন্দর। দেখেন একবার জ্যান্ত ফুলের ভিতরে, একবার পাকিস্তানি কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের জমজম লোন। অবশ্যই যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো, মাত্র 800 টাকা। আমাদের কিন্তু অফার চলতেছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওড়নাটা পাবেন 5 হাত নামাজি ওড়না। এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। দেখুন গলাটা দেখুন কত সুন্দর, একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে, হাতে নিলে বুঝতে পারবেন যে কেমন। এই যে দেখুন আর একটা ডিজাইন চলে আসছে, মাশাআল্লাহ। আমাদের কিন্তু ভিডিওতে যেই রেট ওইটাই কিন্তু পাবেন, আমাদের কোনো কিন্তু ইয়া পাবেন না, একবার নিজস্ব প্রোডাক্ট নিজেদের। ওড়নাটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখুন। অবশ্যই যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নতুন শুরুর উপলক্ষে কিন্তু আমাদের অফার চলতেছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, দেরি গেলে কিন্তু পাবেন না, আমাদের স্টক সীমিত। যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর কালার। অবশ্যই দেখেন ব্যাক সাইডটা দেখেন একবারে সেম টু সেম। দেখেন অবশ্যই যারা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের পাঠিয়ে দেবেন এখন স্ক্রিনশট দিয়ে। এই যে দেখুন ফুলের বাগান, একবারে মনে হয় যে তাজা ফুল, একবারে মনে হয় যে তাজা ফুল। দেখেন ফুলের বাগান চলে আসছে, এবং ওড়নাটাও পাবেন কিন্তু সেম টু সেম, পুরো ফুলের বাগানের মতো 5 হাত নামাজি ওড়না, সব কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে দেখুন চলে আসছে আমাদের আরেকটি আকর্ষণীয় কালেকশন। দেখুন গলাটা দেখুন সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। প্যানেলটাও কিন্তু পাচ্ছেন কাজ করা, দেখেন ওড়নাটা পাচ্ছেন পুরো ডিজিটাল প্রিন্টে 5 হাত নামাজি ওড়না। দেখুন অবশ্যই এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ, এবং কি সেলোয়ারটা পাচ্ছেন একবারে বোরিং এর ভিতরে, দেখেন চিকেন কারি কাজ করা। অবশ্যই যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন আরেকটাই পড়ছে ব্ল্যাক ফাইটার। অবশ্যই আমাদের দেখেন এই যে কালারটা কি দেখেন, একবারে পুরো ইয়ার ভিত্তি সিকোয়েন্স, একবারে নিখুঁত কালার দেখেন। অবশ্যই এই ব্ল্যাক সবার অনেক পছন্দ। দেখুন হাতে বাদ বানায় যে একবারে পুরো সিকোয়েন্স, ওনাটাও পাচ্ছেন কিন্তু নামাজি ওনা, একবারে 5 হাত ডিজিটাল প্রিন্ট। এই দেখেন সেলোয়ারটা দেখেন চিকেন কারি কাজ করা। অবশ্যই যারা যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু অফার চলছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখুন এটা কিন্তু আর একটা ডিজাইন, এই দেখুন গলাটা দেখুন কত সুন্দর, আর প্যানেলটাও পাচ্ছেন একবারে নিখুঁত কাজের। দেখেন অবশ্যই যারা যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ওড়নাটা দেখলে তো পুরো মাথা নষ্ট। দেখুন এই যে সেলোয়ারটা কিন্তু চিকেন কারি কাজ করা আছে। এটা রেট কিন্তু একবারে সীমিত রেট, অফার রেট দিচ্ছে, অফার রেট, অবশ্যই অফার রেট পাচ্ছেন মাত্র 800 টাকায়। সেলোয়ার কাজের মাল পাচ্ছেন 800 টাকা, একবারে সীমিত। এই যে দেখুন চলে আসছি নতুন কালেকশন নিয়ে, একবার রিজনেবল প্রাইসে পাচ্ছেন। গলাটা পাচ্ছেন সিকোয়েন্স এবং প্যানেলটা পাচ্ছেন পুরো কাজ করা। দেখেন একবারে মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একবারে অফারের নিজের প্রাইজে পাচ্ছেন 850 টাকা। সেলোয়ারটা পাচ্ছেন চিকেন কারি কাজ করা, দেখেন কত সুন্দর কালার, সাদা বাহার। দেখেন ওনাটা পাচ্ছেন নামাজি পাঁচ হাত নামাজি ওড়না একবারে। আপুদের জন্য কিন্তু অনেক সুন্দর কালেকশন, একবারে পরলে গাড়ির শরীরে ফুটে থাকবে। কালারটা দেখুন মাথা নষ্ট কালার, পুরো রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 850 টাকা। ওড়নাটা দেখুন পুরো পাঁচ হাত নামাজি ওড়না, এমনকি ওড়নাটা পুঁতি কাজ করা আছে। দেখেন অবশ্যই যারা যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে। সেলোয়ারটা পাচ্ছেন চিকেন কারি কাজ করা, দেখুন সেম কোয়ালিটি। এই যে দেখুন আরেকটা ডিজাইন চলে আসছে, কত সুন্দর ডিজাইন, একবার ইউনিক ডিজাইন, দেখুন মাথা নষ্ট ডিজাইন। দেখুন যারা যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সেলোয়ারটি পাচ্ছেন পুরো চিকেন কারি কাজ করা। এই যে দেখুন এটা কিন্তু তিনটি কালার পাবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালার ম্যাচিং করা আছে। অবশ্যই যারা যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের কিন্তু অফার চলতে আছে, আমাদের 10 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন পুরো 64 জেলায়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে পাঠিয়ে দিবেন। এই যে দেখুন চলা সারাটি নতুন ডিজাইন, একবারে ইউনিক ডিজাইনের ভিতরে দেখুন, একবারে লাল বাহারের ভিতরে দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন সেম টু সেম, দেখুন ওড়নাটাও পাচ্ছেন, এই ডিজাইন কিন্তু কোথাও পাবেন না। ওড়নাটা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে পাঁচ হাত নামাজি ওড়না। অবশ্যই যে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটার সেলোয়ারটা কিন্তু পাচ্ছেন একবারে চিকেন কারি কাজ করা, রেটটাও কিন্তু একবারে সীমিত রেট 850 টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর কালার, দেখুন এটার কিন্তু কালার পাচ্ছেন তিনটি। এই যে দেখুন কত সুন্দর কালার, দেখুন মাশাআল্লাহ। দেখুন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে দেখুন চলে আসছে নতুন আরেকটি গঙ্গা ডিজাইন নিয়ে। এই যে দেখুন অবশ্যই যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে দেখুন কত সুন্দর ওড়নাটা পাচ্ছেন একবারে ফুল পাঁচ হাত নামাজি ওড়নার। অবশ্যই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের কিন্তু অফার চলছে নতুন শোরুম উপলক্ষে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখুন এটা গলাটা কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এমনকি নিচে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলটাও পাচ্ছেন কাজ করা। আর না ওড়নাটা তো কথা নেই, একবার পুরো মাথা নষ্ট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের লোকেশনটা হচ্ছে কিন্তু পুরান ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট, লায়ন টাওয়ারের ঠিক অপর সাইডে, আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ডে। অবশ্যই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আরও কিন্তু আমাদের চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অবশ্যই কেউ মিস করবেন না। দেখুন এই যে গলাটা দেখুন কত সুন্দর সিকোয়েন্স কাজ করা, দেখুন একবার ফুল সিকোয়েন্স কাজ করা, আগে হাতে বাঁধবে না। দেখুন অবশ্যই ওড়নাটা দেখুন পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখুন আর একটা নতুন ডিজাইন চলে আসছে, একবারে আকর্ষণীয় ডিজাইন। দেখুন গলাটা পাচ্ছেন পুরো এমব্রয়ডারি কাজ করা, এমনকি প্যানেলটাও পাচ্ছেন কাজ করা এবং বডিটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। অবশ্যই যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে। রেট কিন্তু এটা মাত্র 850 টাকা। দেখুন গঙ্গা কালেকশন, ওন্নাটি পাচ্ছেন কিন্তু একবারে ডিজিটাল প্রিন্টের উপরে এবং কি জরি কাজ করা আছে। দেখুন পাঁচ হাত নামার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। রেটটা কিন্তু হচ্ছে একদম সীমিত রেট, মাত্র 950 টাকায়। এই যে দেখুন আরেকটি চলে আসছে নতুন ডিজাইন, একবারে ইউনিক ডিজাইন। দেখুন গলাটা পাচ্ছেন একবারে সিকোয়েন্স কাজ করা এবং প্যানেলটাও পাচ্ছেন লেস ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা। দেখুন অবশ্যই যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবারে আজকে নতুন মাল কিন্তু এটা কিন্তু আমাদের একবারে কোম্পানি থেকে আজকে চলে আসছে। ওন্নাটা দেখুন একবারে লেস ওয়ার্কের কাজ করা, সাইডে দেখুন লেস ওয়ার্কের কাজ করা, এমনকি পাঁচ হাত নামাই জন্য মাশাআল্লাহ কত সুন্দর ওন্না। দেখুন এটার কিন্তু কালার আছে তিনটা করে কালার। এই যে দেখুন গলাটা দেখুন একবারে ইউনিক ডিজাইনের ভিতরে, দেখুন প্যানেলটাও পাচ্ছেন কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একবারে মার্কেট চ্যালেঞ্জ। ওন্নাটাও পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওন্না। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার, আপুদের একবারে পুরো চয়েসের একটা কালার। দেখুন সেলোয়ারটা আছে কিন্তু চিকেন কারি কাজ করা, পরলে কিন্তু একবারে ফুটে থাকবে। দেখুন ওন্নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওন্না। এই যে দেখুন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই পাঠাই দেন। সেলোয়ারটা দেখুন এই যে একবারে পুরো চিকেন কারি কাজ করা, গলাটা পাচ্ছেন চিকেন কারি কাজ করা এবং প্যানেলটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার। এই যে দেখুন একবার বেস্ট একটি কালার চলে আসছে, যে কোনো আপুদের এটা চয়েস হবে। দেখুন গলাটা দেখুন একবারে, এই যে গলাটা দেখুন সিকোয়েন্স কাজ করা, গোলাপি কালারের ভিতরে একবারে পাচ্ছেন, আপুদের চয়েস। অবশ্যই কেউ মিস করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখুন এই যে মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন। দেখুন ওনাটাও পাচ্ছেন কিন্তু পাঁচ হাত নামাজ না, একবারে লেস ওয়ার্কের কাজ করার ভিতরে। এগুলো কিন্তু ঈদ কালেকশন, আমাদের কোরবানি ঈদের বেস্ট কালেকশন কিন্তু এটি। মাশাআল্লাহ দেখুন একবারে ব্ল্যাক ফাইটার, অবশ্যই এটি কেউ মিস করবেন, স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে, আমাদের কিন্তু এগুলোর স্টক সীমিত। এই যে দেখুন এটার রেট হচ্ছে মাত্র 1020 টাকা। অবশ্যই কেউ মিস করবেন, একবার সীমিত রেট, রিজনেবল প্রাইসে পাচ্ছেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। দেখুন এই যে চলে আসছে আমাদের বিবা কালেকশন, একবারে নতুন ইউনিক ডিজাইন। দেখুন মাথা নষ্ট, কত সুন্দর একটি ডিজাইন, একবার অল ওভার সিকোয়েন্স কাজ করা। দেখুন অন্যটা পাচ্ছেন সিকোয়েন্সের কাজ এবং কি এমব্রয়ডারি ভিতরে ডিজিটাল প্রিন্টের পাঁচ হাত নামাজি ওন্না। অবশ্যই কেউ মিস করবেন, আমাদের কিন্তু অফার চলছে, 10 পিস নিলে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কেউ কিন্তু মিস করবেন না। দেখুন দাবার ভিতরে একটি মাল চলে আসে, দাবা কালেকশনের, একবারে সিকোয়েন্স কাজ করা, পুরো অল ওভার বডি। অবশ্যই যারা নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একবার ইউনিক ডিজাইন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাটা, দেখুন একবারে ডিজিটাল প্রিন্টের, সুতির ভিতরে কিন্তু এগুলো বেস্ট কালেকশন, একবারে গরমের ভিতরে কিন্তু বেস্ট একটি কালেকশন।
এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার, অবশ্যই কেউ মিস করবেন না। দেখুন ড্রেসের সাথে কিন্তু ওড়না একবারে ম্যাচিং করা, ঠিক পাঁচ হাত নামাজি ওড়না একবারে। এই যে দেখুন একবারে বেস্ট কালেকশন চলে আসছে। দেখুন এটা কিন্তু পাচ্ছেন একবারে খুব সীমিত রেটের ভিতরে। দেখুন মাত্র 1050 টাকা। দেখুন ওড়নাটাও পাবেন কিন্তু সিকোয়েন্স কাজ করা প্লাস এমব্রয়ডারি করা। মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার। দেখুন অবশ্যই কেউ মিস করবেন না, এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখুন কালারটা কিন্তু একবারে খা খা করতে আছে, মনে হয় যে ফুলের বাগান আছি আমরা এখন। দেখুন মাশাআল্লাহ ওড়নাটা দেখুন একবার পাঁচ হাত নামাজি ওড়না। দেখুন সিকোয়েন্স কাজ করা, মনে হয় যে ফুলের বাগান আছি এখন আমরা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন, আপুদের চয়েসের কালার। ঠিক যে আপু দেখবো এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখুন এটা কিন্তু আর একটি কালার চলে আসছে, মাথা নষ্ট। দেখুন এটা কিন্তু পাঁচটা কালার আছে। দেখুন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ এবং কি সিকোয়েন্স কাজ, হাতে বাঁধবে না। দেখুন ওড়নাটাও কিন্তু সিকোয়েন্স কাজ প্লাস এমব্রয়ডারি। অবশ্যই যে যে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই পাঠিয়ে দিন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন। দেখেন একবার মাথা নষ্ট, পুরো ইউনিক ডিজাইন। দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা ডিজাইন, রাঙ্গা হায়া। এই যে দেখুন একবারে ডিজিটাল প্রিন্ট এর ভিতরে পাচ্ছেন, এমনকি প্যানেলটাও পাচ্ছেন একবারে বোরিং কাজ করা। দেখুন অবশ্যই দেরি না করে কিন্তু এই দেখুন এই হাতায় কিন্তু একবারে বোরিং কাজ করা। দেখুন একবার দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। ওড়নাটা পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, একবার পাঁচ হাত নামাজি ওড়না, এমনকি কাটওয়ার্ক করা। দেখেন এখনই মিস না করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার, কেউ মিস করবে না। দেখুন আমাদের কিন্তু অফার চলতে আছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের কিন্তু সব এগুলো ইউনিক ডিজাইন, একবার আপডেট নতুন ডিজাইন আসছে এগুলো আজকে। প্রতিদিন কিন্তু আমাদের পেজে ভিডিও আপলোড হয়, যারা যারা নেবেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, স্ক্রিনশট দিবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার। দেখুন এটার কিন্তু ফুলের বাগান মনে হচ্ছে, এমনকি প্যানেলটাও পাচ্ছেন একবারে বোরিং করা এমব্রয়ডারি, আর হাতাটাও পাচ্ছেন একবারে কাজ করা, পুরো বোরিং কাজ করা। দেখুন আর ওড়নাটার তো কথাই নেই, একবারে মাথা নষ্ট, পুরো ডিজিটাল প্রিন্টার এবং কি কাট আউট করা। দেখেন অবশ্যই কেউ মিস করবেন না, এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমাদের চ্যানেলটি কিন্তু যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনাদের ওখানে ভিডিও চলে যাবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার, অবশ্যই কেউ মিস করবেন না, এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার। দেখুন এই যে দেখুন একবারে দেখেন প্যানেলটা পাচ্ছেন পুরো বোরিং করা, দেখুন একবারে এমব্রয়ডারি ভিতরে, ওড়নাটা পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের উপরে, প্রিমিয়াম কোয়ালিটি। এটির কিন্তু রেট কিন্তু একবার সীমিত রেট, 1180 টাকা। এটি কিন্তু শুধু একমাত্র আমরাই দিতে পারি, কিন্তু অন্য কেউ পারবো না, কারণ কি আমাদের নিজেদের প্রোডাক্ট। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, প্যানেলটা কিন্তু এটা পাচ্ছেন একবারে অন্য কাজের, আবার ওটা যে ডিজাইন দেখছেন এটা কিন্তু আবার অন্য একটি ডিজাইন। মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাটা দেখুন একবার পাঁচ হাত ডিজিটাল প্রিন্টের ভিতরে এবং কি বোরিং কাজ করা।
এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার, একবারে ইউনিক ডিজাইন পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে, এমনকি প্যানেলটি পাচ্ছেন বোরিং করা, এমনকি ওড়নাটা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের। অবশ্যই যারা যারা দেখছেন আর স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমাদের ঠিকানাটা কিন্তু পুরান ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে, আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ডে। অবশ্যই আপনারা কিন্তু আরো সুযোগ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। একটি একটি করে 6 পিস নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। যারা অল্প টাকায় ব্যবসা করেন আমাদের থেকে এক পিস এক পিস 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন, এটাকে কিন্তু আমরা বলি মিন্দি পাতা। মিন্দি পাতার ভিতরে দেখুন তিনটে কালার আছে এবং প্যানেলটাও পাচ্ছেন একবারে বোরিং কাজ করা। দেখুন মাথা নষ্ট কালার। এই দেখেন ওড়নাটা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের এবং কি কাটআউটের কাজ করা। অবশ্যই যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে দেখুন এটা কিন্তু রেট একবার সীমিত রেট 1180 টাকা। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার, দেখুন ইউনিক ডিজাইন, একবার প্রিমিয়াম কোয়ালিটি ভিতরে পাচ্ছেন বোরিং করা। দেখুন ওড়নাটাও পাচ্ছেন একবারে পুরো 5 হাত নামার জন্য এবং কি কাটআউটের কাজ করা। অবশ্যই যারা যারা নিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু গরমের বেস্ট একটি কালেকশন, একবারে দেখুন পুরো মাথা নষ্ট কালার। অবশ্যই স্ক্রিনশট এখনই দেবেন। ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর, এই যে দেখুন সেম টু সেম ব্যাকপার্টটাও পাচ্ছেন সেম টু সেম, হাতা পাচ্ছেন কাজ করা। এই যে দেখুন চলে আসছি আর একটি ডিজাইন নিয়ে, মুসলিম কটন। দেখুন এটি কিন্তু পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার, এটি গলা পাচ্ছেন কিন্তু লেস ওয়ার্কের কাজ করা। দেখুন গলাটি হচ্ছে লেস ওয়ার্কের কাজ করা, এমনকি প্যানেলটিও পাচ্ছেন লেস ওয়ার্কের কাজ করা। দেখুন মাথা নষ্ট কাজ, ওড়নাটা পাচ্ছেন 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট এমনকি লেস ওয়ার্কের কাজ করা। অবশ্যই যারা যারা দেখছেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। সিলরটি পাচ্ছেন দেখুন একবারে চিকেন কারি কাজ করা, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা কিন্তু একমাত্র আমরা ছাড়া ইসলামপুর আর কেউ দিতে পারবো না। এই যে দেখুন এগুলো রেট কিন্তু সীমিত রেট 1250 টাকা মাত্র। অবশ্যই যারা যারা দেখছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই পাঠিয়ে দিন। যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার, আপুদের কিন্তু বেস্ট একটি কালার, এটি খুবই পছন্দের কালার। দেখুন ওড়নাটাও দেখুন কত বড় 5 হাত নামাজি ওড়না। অবশ্যই স্ক্রিনশট দিয়ে এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। মাশাআল্লাহ এগুলো কিন্তু হচ্ছে মুসলিম কটন কাপড়। দেখুন গলাটা দেখুন একবারে লেস ওয়ার্কের কাজ করা, খুবই সফট কাপড়। দেখুন ডিজিটাল প্রিন্টের উপরে দেখুন প্যানেলটা দেখুন লেস ওয়ার্কের কাজ করা, সেলোয়ারটি পাচ্ছেন চিকেন কারি কাজ করা, মানে ওড়নাটা পাচ্ছেন পুরো ডিজিটালের উপরে নামাজি ওড়না 5 হাত এবং কি লেস ওয়ার্কের কাজ করা, পুরো ফুল ওভার কাজ করা, প্রত্যেকটা কিন্তু এমন পাবেন। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার। দেখুন যে কোন আপু দেখলে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1250 টাকা। এই যে দেখুন দেরি না করে এখনই চলে আসুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। মাশাআল্লাহ এই যে দেখুন প্যানেলটা পাচ্ছেন লেস ওয়ার্কের কাজ করা, সেলোয়ারটা পাচ্ছেন পুরো চিকেন কারি কাজ করা। দেখুন 1250 টাকা, ওড়নাটা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের।
যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমটি হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ডে। অবশ্যই যারা মনে করেন এটি দেখুন, স্ক্রিনশট দিয়ে রেখে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।